বন্ধুরা, বাজার করে আনলাম, তো বাজারটা নামিয়ে রাখি। ডাঁটা এনেছি, বাঁধাকপি এনেছি, একটা মাছের মাথা দিয়ে খাবো। এটা লঙ্কা এনেছি, বেগুন এনেছি, তরই এনেছি, কোয়াশ এনেছি, টমেটো এনেছি।
ওই তুই রাস্তা পাস না, দাঁড়া। মারলে তো আবার পায়খানা করে দিয়ে যাবে। আছে যারা পারে।
এই করেছি বাজার। এখানে আছে সজি কচু আছে, পেঁয়াজ আছে, আলু আছে, সবই এনেছি। তো মাছ এনেছি, লোকাল মাছ, যদিও মরা, নাগা জালে ধরা, শিং, মাগুর, কই, টাকি মাছ।
এগুলো বাড়িতে ঘোরাঘুরি করে কোন কারণে?
আর এটা এনেছি চিংড়ি মাছ।
ভাদ্র মাসেও পচাবে, তাই না?
তো thank you বন্ধুরা, আজকে এই অবধি রেখে দিচ্ছি।